জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সহিংসতায় ময়মনসিংহের হালুয়াঘাটে এক শিশুকে পিটিয়ে হত্যা ও তিনজনকে আহত করা হয়েছে। মুন্সিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। ঝিনাইদহের কালীগঞ্জে কুপিয়ে পিটিয়ে জখম করা হয়েছে চারজনকে। নোয়াখালীর বাউফল, গলাচিপা, বাগেরহাট, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা, মুন্সিগঞ্জ ও পিরোজপুরের ইন্দুরকানী, চাঁদপুরের ফরিদগঞ্জ ও নারায়ণগঞ্জে হামলায় আহত হয়েছেন একশো দুই জন। ঝালকাঠির রাজাপুর, পিরোজপুরের নাজিরপুর ও পাবনায় আটঘরিয়ায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। হালুয়াঘাটে সহিংসতায় বিএনপি কর্মীর এক শিশু সন্তান ও অন্য এক ঘটনায় বিএনপির তিন কর্মী আহত হয়েছেন। নিহত শিশু স্বদেশী ইউনিয়নের বাউসা গ্রামের বিএনপি কর্মী দুলাল মিয়ার ছেলে ইমন। আহতরা হল ভুবনকুড়া ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক রুহুল আমিন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোশাররফ হোসেন, বিএনপি কর্মী Osman Gani. Mehjabin Khanam, news twenty one, news desk.